আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কীভাবে আপনি আপনার ফেসবুকে লাইভ চ্যাট করতে পারবেন আপনার মেটা সাপোর্টে অথবা ফেসবুক প্রতিনিধিদের সাথে। তো ফার্স্ট অফ অল আপনি আপনার ফেসবুক সেটিংসে চলে আসবেন। ফেসবুক ফেসবুক সেটিংসে চলে আসার পরে এখান থেকে আপনারা অনেকের আপডেট থাকলে এমন দেখাবে, তা নাহলে পার্সোনাল ডিটেলস দেখাবে। তো আপনারা এখানে ডিরেক্ট ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি আপনার মেটা যে ভেরিফাইড লেখাটা আছে, মেটা ভেরিফাইড এর উপর ক্লিক করবেন। এখানে একদম নিচে, যে এই নিচেই সাপোর্ট বা মেটা ভেরিফাইডে ক্লিক করার পরে ইনহ্যান্স সাপোর্ট দেখতে পাচ্ছেন, এই যে ইনহ্যান্স সাপোর্ট, ইনহ্যান্স সাপোর্টে ক্লিক করার পরে আপনি গেট সাপোর্টে ক্লিক করবেন, তারপরে কানেক্ট উইথ সাপোর্টে ক্লিক করবেন, তারপরে দেখতে পাচ্ছেন নিচে get help with something else, তো এই গেট হেল্প উইথ সামথিং এলসে ক্লিক করবেন।
তো তারা এখানে বলতেছে যে কি সমস্যা ফেস করতেছেন ওটার একটা স্ক্রিনশট দিন। তো ওটার একটা সমস্যা স্ক্রিনশট আমি দিলাম। তারপরে এখানে লিখব যে আমার একটা সমস্যা আছে যে টু ফ্যাক্টর একটা অ্যাকাউন্টে টু ফ্যাক্টর মারা আছে বাট জন্ম তারিখটা নাই। তো এটা আমি আর কি ওই ইংলিশে লিখে আপনাদেরকে দেখাই। আমি ইংলিশটা লিখে নিয়ে আসার পরে দেন এখান থেকে মেনলি আপনাকে এখানে দেখাতে হবে যে আপনার কি সমস্যা। তারপরও আপনি এখানে ইংলিশে লিখে নিতে হবে যে আমার এই সমস্যার কারণে আপনাদের সাথে কথা বলতে চাই। পরবর্তীতে আপনি সাবমিট অপশানে ক্লিক করলে আপনারা সরাসরি মেসেঞ্জার অপশন থেকে আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, চ্যাট করতে পারবেন। একটু ওয়েট করলে আপনি দেখতে পারবেন। এটা কিন্তু সরাসরি মেসেঞ্জারে শো করবে না, এটা আপনাকে একটু মেটা সাপোর্টে কথা বলতে হবে। মেটা সাপোর্ট বলতে আমরা যেমন ফেসবুক মার্কেট প্লেস থেকে কথা বলি তেমনই মেসেঞ্জার আসার পরে এই যে পাশে দেখতে পাচ্ছেন সাপোর্ট নামে অপশন আছে, সাপোর্ট নামে, এই সাপোর্ট নামে অপশনে ক্লিক করতে হবে, তাহলে আপনি কথা বলতে পারবেন। তো এখান থেকে আমি আবার সাপোর্টে চলে গেলাম। এখনও কোনো প্রতিনিধি এখানে জয়েন করেনি, খুব তাড়াতাড়ি জয়েন করবে। দেখতে পাচ্ছেন অলরেডি আমাকে একজন মেসেজ করেছে, মানে একজন প্রতিনিধি এখানে অলরেডি জয়েন করেছে। এই যে সিভান হ্যাজ জয়েন কনভারসেশন। এইভাবে আপনারা প্রতিনিধির সাথে কথা বলতে পারবেন।